এতদিন পর আমার বর বলল যে চলো আমরা রাতের খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাব। এই কথাটা শুনে আমি হাসবো না কাঁদবো? এতদিন পর আমার বর এই কথাটা বললো, এতদিন পর, সেই বাচ্চা হওয়ার পর। না হলে তো আমাকেই যেচে যেচে বলতে হয় চলো ওইখানে যাব, চলো ওইখানে যাব। কিন্তু আজকে আমার বরের এত মুড ভালো হবে সেটা তো আমার জানা ছিল না। আমি ধন্য এমন বর পেয়ে। তাই আমরা রাতে খাবার দাবার খেয়ে 11:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম নাইট আউট করতে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, উপর থেকে নাইট আউট, ঠান্ডা লাগছে।
সোয়েটার লাগিয়ে আমরা নাইট আউট করতে বেরিয়েছি। এখন বাজছে, একটু আগে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, রাস্তাটা এখনো ভিজা দেখতে পাচ্ছ।
ব্যাঙ্গালোর অনেক ঠান্ডা লাগছে রাত্রিতে।
তো টানা 1 ঘন্টা বাইকে ঘোরার পর সামনে দেখতে পেলাম একটা কুলফি রেস্টুরেন্ট, মানে এখানে কুলফি ভালো পাওয়া যায়। আর রাতের খাওয়ার পর আইসক্রিম কুলফি খেতে তো দারুণ লাগে, তাই বললাম যে চলো আমরা কুলফি খেতে যাই। আর আমাদের সাথে নাইট আউটে বেরিয়েছেন আমাদেরই বিল্ডিংয়ের নেইবার, তারাও আমাদের সাথে ঘুরতে বেরিয়েছে। আর ওনার মেয়ে আমার ছেলের সাথে খুবই খেলাধুলা করে, তাই ওদেরকেও নিয়ে আসলাম। দেখো বাচ্চাগুলোর ঘুম নেই, যেই আইসক্রিম খেতে বলেছি আর ওদের ঘুম চলে গেছে। এবার তোমাদেরকে কুলফি পার্লারটা ঘুরে দেখাই। অনেক সুন্দর এই কুলফি পার্লারটা। আর আমরা ভেবেছিলাম শুধু আমরাই মনে হয় এত লেট করে এসেছি কুলফি খেতে, কিন্তু আমাদের সাথে সাথে অনেকরাই ছিল যারা এখানে এসে কুলফি খাচ্ছে। আমার মনে হয় আমাদের মতো ওরাই নাইট আউট করছে। আমার বর বারবার করে বলছে যে অটোতে চড়ো, অটোতে চড়ো, এটা রেখেছি একটা শো পিস। আর আমাকে বারবার করে বলছে অটোতে উঠো, ভালো লাগবে, ভালো লাগবে। আমি বলছি না না, দরকার নেই ভাই। আমি বললাম আমাকে যখন BMW কিনে দেবে তখনই চড়বো, অটোতে কেন চড়বো আমি? আমার মনে হয় এই কুলফি পার্লারে টাকার অভাব ছিল, তাই ড্রাম কেটে কেটে বসার সিট বানিয়েছে। দেখতে পাচ্ছ, চেয়ার টেবিল কেনার মনে হয় টাকা ছিল না, তাই ড্রাম কেটে কেটে চেয়ার টেবিল বানিয়েছে। আর এদিকে এরা কুলফি ডিসাইড করতে ব্যস্ত হয়ে গেছে, কারণ এখানে 200 ধরনের কুলফি আছে, তাই ওরা নিজেই কনফিউজড কোনটা খাবে এবং কোনটা ছাড়বে। এতক্ষণ ধরে এরা ঘুমাচ্ছিল, আমরা নাইট আউট করছি, কিন্তু ওদেরকে সামলাতে সামলাতে আমরা আবার নাইট আউট করছি। এখন আইসক্রিম খেতে আসায় এদের মুখে একটু হাসি ফুটেছে।
ପୁରା ତମେ ଖାଇପାରିବେନି, ଏମିତି ଆଣିବନି, ଏଟା ସିମିଆ ଟାଇପର ପଡୁଛି।
আইসক্রিম আ গয়া, লালচ আহা লপলপা, লালচ আহা লপলপা। देखो देखो, ওয়েট ওয়েট, রেকর্ড তো করনে দো, রেকর্ড করার পর খাবে, ওকে?
नहीं, लार्ज।
हाँ, ये आइसक्रीम चॉकलेट वाला, वैनिला, वाह। আরে বাপরে, এরা স্টার্ট করে দিল তো।
ये नहीं है, ऐसा वाला है।
बाप रे बाप,
रोज वाला खाऊंगी। तुम
क्या मैं इससे ही खा लूंगी ना। এত বড় বড় আইসক্রিমের কিউব মুখে দেওয়ার পর মানে দাঁতে ঝিনঝিনি শুরু হয়ে যায়, দাঁতে ঝিনঝিনি শুরু হয়ে যায়।
এত বড় বড় কিউব আইসক্রিমের। বন্ধুরা, কুলফিটা কি বলবো, এতটা টেস্টি ছিল, এতটা টেস্টি ছিল, কিন্তু দাঁতের কারণে খেতে পারছিলাম না। দাঁতে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় বেশি ঠান্ডা খেলে। আমার চোখে মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারছো যে কতটা ঝিনঝিনি লাগছিল দাঁতের মধ্যে। আর বাচ্চারা তো 5 মিনিটের মধ্যেই কুলফিটা শেষ করে দিয়েছে। তো কুলফি খাওয়ার পর আমরা চলে গেলাম ফিনিক্স মল। আর ফিনিক্স মলে দারুণ ডিজে নাইট চলছে, তাই আমরা বাইরে থেকে দেখছিলাম। এখানে যেতেই পারবো কিন্তু আমার মন করছিল না, কারণ এত ভিড়ের মধ্যে গিয়ে নাচ করার এত ইচ্ছা নেই ভাই। তাও 12টা বাজছে রাত। আর মলের মধ্যে একজন দাদা খুবই সুন্দরভাবে পিয়ানো বাজাচ্ছেন, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা শোনো এবং বলো কেমন হয়েছে। ও ফাইনালি আমরা ঘরের রাস্তায় রওনা দিলাম, একটু পরেই ঘরে প্রবেশ করব। আমাদের নাইট আউট জার্নি এখানেই সমাপ্তি করছি। সো গয়া ইয়ে জাহাঁ, সো গয়া আসমাঁ। তারপর লাইনটা কি?
सो गई सारे मंजिलें, ओ सारे मंजिलें, सो गया रास्ता।